অতীতির কোনো বিষয়ে মিথ্যা কসম করলে তার মুক্তা থেকে মুক্তির উপায় কি আপনি কসম করেছেন অতিথি কিছু করেছেন আসলে আপনি করেননি তো এই যে আহ মিথ্যা কসম করেছেন এটার জন্য আপনাকে তবা করতে হবে খাঁটি অন্তরে তবে না সুহা করতে হবে খুব জঘন্য কথা একে তো মিথ্যা কথা আবার আল্লাহকে আপনি সেখানে সাক্ষী রাখছেন আল্লাহকে সাক্ষী রেখে মিথ্যা কথা বলা এটা জঘন্যতম অপরাধ এই অপরাধ এটা জন্য আল্লাহ কাছে মাপ চাবেন মাপ চাইতে হবে এবং জীবন আর কখনো যেন না হাসার জন্য সচেষ্ট থাকতে হবে সতর্ক থাকতে হবে আর যদি বলেন যে না অতীতে ভবিষ্যতে কোনো কিছু করবেন বলে কসম করেছেন আসলে সেটা করেননি তাহলে সেক্ষেত্রে কসমের কাফারা দিতে হবে যদি এটা খেলাফ করে থাকেন আর অতীতে কিছু করেছেন বা করেননি কসম করে অতীতের কোনো বিষয় নিয়ে কথা বলেছেন অথচ সেটা মিথ্যা তাহলে সেক্ষেত্রে আপনাকে তওয়া করতে হবে মহনা খাতুন লিখেছেন সন্তানের নামে কোন ধরনের কসম করা যাবে কিনা শপথ করলে না হলে চুপ থাকবে জন্য সন্তানের নামে সন্তানের মাথা চু ইত্যাদি শপথ করা যাবে না আমেরিকার নতুন এইড বিভিন্ন দেশে সমত নতুন সরকার হবে আমেরিকার নতুন সরকার ইউএস বিভিন্ন দেশে অনুদান দেওয়া স্থগিত ঘোষণা করেছে বিষয়টা সম্পর্কে আপনার জানতে চাই ইউএসএড পুরাটাই তো আমেরিকান গভর্নমেন্ট আমি যতটুকু জানি যে এটাকে নিষিদ্ধ করতে যাচ্ছে সন্ত্রাসের সংখ্যা সংগঠন হিসাবে ইলন মাস্ক ইতিমধ্যে আখ্যায়িত করেছেন এবং তাদের কিছু কার্যক্রমের মধ্যে থেকে বিশেষ করে ট্রান্সজেন্ডার মতবাদ এটাকে প্রতিষ্ঠা করবার জন্য মানুষকে রূপান্তর কামিতাকে সমাজে চাপিয়ে দেওয়ার জন্য খুব অ্যাগ্রেসিভলি তারা কাজ করেছে এবং এটার জন্য হিউজ ফান্ড তারা ঢেলেছে গোটা বিশ্বব্যাপী এই জন্য তাদের এই কার্যক্রম বন্ধ করা তো অবশ্যই সমর্থনযোগ্য এবং এই কার্যক্রম বন্ধ করার জন্য তবে সেই সাথে তাদের অন্যান্য কি কার্যক্রম আছে না আছে যেগুলো বন্ধ করাতে লাভ ক্ষতি হয়েছে সে বিষয়ে আমাদের জানা নেই যার কারণে সে আমরা মন্তব্য করতে পারছি না কোন অবস্থায় মিথ্যা বলা ইসলামে গ্রহণযোগ্য হতে পারে যদি দুজন ব্যক্তির মধ্যে বিবাদ এবং মীমাংসাকে মাথায় রেখে আপনার মিথ্যা বলতে হয় তাহলে সেক্ষেত্রে আহ সেটার জন্য আপনি মিথ্যা বললে সেটা জায়েজ এবং এছাড়া স্বামী স্ত্রীর মধ্যে পরস্পর প্রশংসা সূচক যে অসত্য কথা বাড়িয়ে বলা সেটাও কিন্তু জায়েজ রয়েছে আর একান্ত নিরুপায় হয়ে যদি আপনি কথা ঘুরিয়ে বলেন মিথ্যা বলেন সেটাও আপনার নিরুপায় হিসাবে জীবন বাঁচাবার জন্য প্রয়োজন হলে কখনো সেটা আপনার জন্য জায়েজ রয়েছে কিন্তু সেসব ক্ষেত্রে সেক্ষেত্রেও আপনি সত্য বলেন সরাসরি সেটা হবে অধিকতর উত্তমাংশ হবে কাজ এরপর তাফিমা হিমো আপনি লিখেছেন জাতীয় পরিচয়পত্র করতে হলে আমাদের ছবি উঠাতে হয় ছবি ছাড়া জাতীয় পরিচয়পত্র হয় না কি হিমো নিরুপায় হলে নাগরিক সুবিধাগুলো আদায় করবার জন্য আপনি ছবি তুললে সেক্ষেত্রে পুরুষ না হয়ে কোনো মহিলা জন্য ছবি তুলে সেটা আপনার আইনি অধিকার আছে সেটা আপনি আদায় করে নিলেন সেই চেষ্টা করে এটা আপনি করতে পারেন কিন্তু আমাদের যে সমস্ত বোনরা আন্দোলন করছেন ছবিবিহীন শুধুমাত্র ফিঙ্গার মাধ্যমে জাতীয় পরিচয় পত্র করবার জন্য তাদের সে আন্দোলন যথেষ্ট যৌক্তিক এবং যথার্থ এবং তাদের সে আন্দোলনের সাথে সামিল হয়ে একাত্মতা পোষণ করে আমাদের বন্দের অধিকার এই অধিকার আদায়ের জন্য আমাদের সবারই চেষ্টা করা দরকার আমরাও আমাদের জায়গা থেকে টুকটা কথা বলার চেষ্টা করেছি কিন্তু সবাই সামগ্রিকভাবে তাদের সে দাবির সপক্ষে প্রশ্ন আলোচনা করা উচিত এবং কথা বলা উচিত এবং যারা তাদের এই ধর্মীয় অধিকার আদায় করতে বা ধর্মীয় আহ ধর্মচর্চা করতে যারা বাধা দিচ্ছেন কারণে একজন নারী বলছেন না না ছবি তুমি নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হবে তাহলে আপনি তাকে ধর্মীয় তার ধর্ম চর্চা করতে দিচ্ছেন না তো তার সেই স্বাধীনতা দেওয়া উচিত এ ব্যাপারে আমাদের সবারই কথা বলা দরকার এরপরে প্রশ্ন হলো মার্কেট থেকে কিনে আনা নতুন জামা কাপড় না ধুয়ে নামাজ পড়া যাবে কিনা উত্তর হলো মার্কেট থেকে কিনে আনলে সেই নতুন কাপড় চোপড় ধোয়া জরুরি না সেটা আপনি না ধুয়ে নামাজ পড়তে পারেন হ্যাঁ আপনি যদি অ্যালার্জি বা অন্যান্য সমস্যা স্বাস্থ্যগত কারণে ধোয়াটা প্রয়োজন মনে করেন সেটা বিভিন্ন বিষয় শরীর দৃষ্টিকোণ থেকে এটা ধোয়া কোনো আবশ্যক নয় কারণ হলো সেখানে কোনো নাপাক আপাত দৃষ্টিতে লেগে নাই অতএব সেটা নাপাক আছে কি আমি জানি না এরকম মনে করি সেটাকে ধোয়াকে আবশ্যক করার কোনো প্রয়োগ নেই